পাক বড়ো হুজুর পাক ইয়াসুফ আলী আল কাদেরী মাদ্দাজুল আলী শান পাকে একটা নাত শরীফ। পঞ্চনূরের রশ্মি ধারা, পঞ্চনূরের রশ্মি ধারা, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে। পঞ্চনূরের রশ্মি ধারা এলেন পাঁচই রমজানে, তাই তো খুশির ঢল নেমেছে গোলাপ ছড়ায় গোলে মানে। আকাশ হতে ফুলের তোড়া ছড়ায় সকল ফেরেশতারা, আকাশ হতে ফুলের তোড়া ছড়ায় সকল ফেরেশতারা, রহমতের বৃষ্টি ধারা ধরায় সকল আসমানে, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে। পঞ্চনূরের রশ্মি ধারা এলেন পাঁচই রমজানে, তাই তো খুশির ঢল নেমেছে গোলাপ ছড়ায় গোলে মানে। কলকাতার ওই ৪ নম্বর ভিড়ে ঠেলায় যায় না নজর, কলকাতার ওই ৪ নম্বর ভিড়ে ঠেলায় যায় না নজর, আকাশ জুড়ে ভিড় দেখে, আকাশ জুড়ে ভিড় জমেছে দেখতে নবীর খানদানে, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে। আল্লাহ পাকের রহমত ধারা নূর নবীজির জান পিয়ারা, আল্লাহ পাকের রহমত ধারা নূর নবীজির জান পিয়ারা, গওস পাকের বংশধারা জামানার গওস খানদানে, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে। হুজুর পাকের জানের জিগর সাহেবে আলম নূরে নজর, হুজুর পাকের জানের জিগর সাহেবে আলম নূরে নজর, নূরের আলোয় আলোকিত দো জাহানের রমজানে, এলেন পাঁচই রমজানে। পঞ্চনূরের রশ্মি ধারা এলেন পাঁচই রমজানে, তাই তো খুশির ঢল নেমেছে গোলাপ ছড়ায় গোলে মানে। দুই হুজুরের প্রেমের ধারা মওলা আমার গোলাম হারা, দুই হুজুরের প্রেমের ধারা মওলা পাকের গোলাম হারা। ওগো আমার মুর্শিদ মওলা চাই করুণা শেষ ময়দানে, এলেন পাঁচই রমজানে, এলেন পাঁচই রমজানে। পঞ্চনূরের রশ্মি ধারা এলেন পাঁচই রমজানে, তাই তো খুশির ঢল নেমেছে গোলাপ ছড়ায় গোলে মানে।